ভারতীয় উপমহাদেশে দিল্লির সালতানাতের মুসলিম শাসনের যে ইতিহাস বারোশো ছয় থেকে শুরু হয়ে আঠারোশো সাতান্ন সাল পর্যন্ত দীর্ঘ ইতিহাসের মধ্যে বারোশো ছয় সাল থেকে শুরু করে পনেরোশো ছাব্বিশ সাল পর্যন্ত মোট তিনশো বাইশ বছর হিন্দুস্থান কোনো একক মুসলিম রাজবংশের দ্বারা পরিচালিত হয়নি, বরং একাধিক মুসলিম রাজবংশ এই দীর্ঘ সময় হিন্দুস্তানকে শাসন করেছে। বারোশো ছয় থেকে পনেরোশো ছাব্বিশ সাল পর্যন্ত হিন্দুস্থান নিয়ন্ত্রণকারী এই একাধিক তুর্কি আর আফগান মুসলিম রাজবংশের শাসনকে একত্রে দিল্লির সালতানাত বা দিল্লির সুলতান শাহী নামে অবহিত করা হয়। সাম্রাজ্যগুলো হল মামলুক সালতানাত, খিলজি সালতানাত, তুগলক সালতানাত, সৈয়দ রাজবংশ আর লোদি রাজবংশীয় শাসন। দর্শক মণ্ডলী, আজ আমরা আলোচনা করব দিল্লির সালতানাতের মাত্র দুই মাস শাসন করা হিন্দুস্তানি শাসক খসরু খানকে পরাজিত করে কিভাবে তেরোশো বিশ সালে গিয়াসউদ্দিন তুগলক তুগলক রাজবংশের প্রতিষ্ঠা করেন এবং তেরোশো বিশ সাল থেকে চোদ্দশো তেরো সাল পর্যন্ত প্রায় তিরানব্বই বছর দিল্লির সালতানাত তুগলকদের দ্বারা পরিচালিত হয়। সেই দাস সালতানাতের তুগলক রাজবংশের প্রতিষ্ঠার ইতিহাস সম্পর্কে আলোচনার প্রথম পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। গিয়াসউদ্দিন তুগলক সম্পর্কে আলোচনা করার পূর্বে আমরা ইতিহাসের একটু পেছনে ফিরে যেতে চাই, যখন দিল্লির সালতানাত শাসন করছিলেন খিলজি শাসকগণ। বিভিন্ন সূত্র তুগলকের প্রাথমিক কর্মজীবনের বিভিন্ন বিবরণ দেয়। শামস ই সিরাজ আফিফ তার তারিখ ই ফিরোজ শাহীতে বলেছেন যে তুগলক তার ভাই রজব এবং আবু বকরের সাথে আলাউদ্দিন খিলজির বারোশো ছিয়ানব্বই থেকে তেরোশো ষোলো খ্রিস্টাব্দ রাজত্বকালে খোরাসান থেকে দিল্লিতে আসেন। আবার তুগলকের নিজের দরবারি আমির খসরু তার তুগলক নামায় বলেছেন যে তিনি তারও পূর্বে আলাউদ্দিন খিলজির পূর্বসূরি জালালউদ্দিনের বারোশো নব্বই থেকে বারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে তার রাজত্বকালে দিল্লিতে উপস্থিত ছিলেন। তুগলক নামায় বিদেশি দেশ থেকে তুগলকের ভারতে আগমন সম্পর্কে কোনো কিছুরই উল্লেখ নাই। এইভাবে বোঝা যায় যে তুগলক ভারতেই জন্মগ্রহণ করেছিলেন। তুগলক তার কর্মজীবন শুরু করেন একজন বণিকের সেবায় একজন নৈমিত্তিক দাস হিসেবে। সেখানে তিনি ঘোড়ার রক্ষক হিসেবে কাজ করেছিলেন। খসরুর তুগলকনামা অনুসারে তুগলক জালালউদ্দিন খিলজির সাম্রাজ্যে রক্ষী বাহিনীতে যোগদানের আগে দিল্লিতে চাকরির সন্ধানে যথেষ্ট সময় ব্যয় করেছিলেন।
জালালউদ্দিন খিলজি তার ভাগ্নে আলাউদ্দিন খিলজির হাতে নিহত হওয়ার পর তুগলক কিছু সময়ের জন্য নিজেকে ক্ষমতার দ্বন্দ্ব থেকে সরিয়ে রাখেন, কারণ অন্য অনেক অভিজাতদের মতে জালালউদ্দিন খিলজির মৃত্যুর পর তুগলক দ্রুত আলাউদ্দিন খিলজির প্রতি তার আনুগত্য প্রকাশ করেননি। তা সত্ত্বেও আলাউদ্দিনের রাজত্বকালেই তুগলক সবচেয়ে বেশি জনপ্রিয়তা লাভ করে। তিনি আলাউদ্দিনের ভাই উলুগ খানের ব্যক্তিগত পরিচারক হিসেবে খলজির চাকরিতে প্রবেশ করেন। আমরোহার যুদ্ধে তেরোশো পাঁচ সালে, যেখানে খলজি বাহিনী চাকতাই খানাতে থেকে একটি মঙ্গল বাহিনীকে পরাজিত করেছিল, তখন তুগলক খলজি জেনারেল মালিক নায়কের প্রধান অধস্তনদের মধ্যে ছিলেন। তেরোশো ছয় সালে মঙ্গল আক্রমণের সময় তুগলক খলজি সেনাবাহিনীর অগ্রগামী বাহিনীর নেতৃত্ব দেন, যার নেতৃত্বে ছিলেন জেনারেল মালিক কাফুর, এবং মঙ্গলদের পরাজিত করেন। আলাউদ্দিন তুগলককে প্রথম মুলতানের গভর্নর নিযুক্ত করেন এবং তারপর দীপালপুরের গভর্নর হিসাবে নিযুক্ত করেন। গাজী মালিকের বা তুগলকের সেনাবাহিনী প্রধানত দীপালপুর থেকে নিয়োগকৃত জাট উপজাতিদের নিয়ে গঠিত, যারা তার সমস্ত যুদ্ধে তার পক্ষে লড়াই করেছিল। এই প্রদেশগুলো দিল্লির সালতানাতের সীমান্ত অঞ্চলে অবস্থিত ছিল এবং মঙ্গল আক্রমণকারীদের দ্বারা ব্যবহৃত রুটগুলো অন্তর্ভুক্ত ছিল। আলাউদ্দিন যে তুগলককে এই ধরনের চ্যালেঞ্জিং কার্যভারে বিশ্বাস করেছিলেন তা থেকে বোঝা যায় যে তুগলক এই সময়ের মধ্যে তার যুদ্ধে দক্ষতার জন্য খ্যাতি অর্জন করেছিলেন। খসরু বলেছেন যে তুগলক আঠারো বার মঙ্গলদের পরাজিত করেছিলেন। জিয়াউদ্দিন বারনি তার তারিখে ফিরোজ শাহীতে এই সংখ্যাটি বিশ বলে উল্লেখ করেছেন। ইবনে বতুতার রিহলা মুলতানের জামে মসজিদের একটি শিলালিপির উল্লেখ করেছেন, যেখানে তাতারদের বা তুর্ক মঙ্গলদের বিরুদ্ধে তুগলকের উনত্রিশটি বিজয় লিপিবদ্ধ ছিল। লেখকদের মধ্যে কেউ মঙ্গলদের বিরুদ্ধে তুগলকের বিজয়ের তালিকা প্রদান করেননি, তবে এই বিজয়গুলির মধ্যে সম্ভবত সীমান্ত সংঘর্ষের সাফল্য অন্তর্ভুক্ত ছিল। তেরোশো ষোলো সালে আলাউদ্দিন খিলজির মৃত্যুর পর যখন মালিক কাফুর আলাউদ্দিনের নাবালক পুত্র শিহাবুদ্দিন উমরকে পুতুল শাসক হিসাবে অল্প সময়ের জন্য সালতানাতের প্রশাসন নিয়ন্ত্রণ করেন, সে সময় তুগলক মালিক কাফুরের বিরোধিতা করার কোনো তথ্য পাওয়া যায়নি। মালিক কাফুর গুজরাটে একটি বিদ্রোহ দমন করার জন্য আইন আল মুলুক মুলতানিকে প্রেরণ করেন। সে সময় আলাউদ্দিনের বড় ছেলে কুতুবুদ্দিন মুবারক শাহ তখন প্রশাসনের নিয়ন্ত্রণ নেন এবং তুগলককে একটি বার্তা দিয়ে চিতরে পাঠান যাতে মুলতানিকে গুজরাটের দিকে অগ্রসর হতে বলা হয়। মুলতানি তুগলককে চিতরে স্বাগত জানায়, কিন্তু অগ্রযাত্রা চালিয়ে যেতে অস্বীকার করে, কারণ তার কর্মকর্তারা নতুন সুলতানকে ব্যক্তিগতভাবে দেখেননি।
এরপর তুগলক দিল্লিতে ফিরে আসেন এবং মোবারক শাহকে মুলতানির অফিসারদের কাছে তার অবস্থান নিশ্চিত করে ফিরমান বা রাজকীয় আদেশ পাঠানোর পরামর্শ দেন। নতুন সুলতান রাজি হন এবং ফলস্বরূপ মুলতানির বাহিনী গুজরাটের দিকে যাত্রা শুরু করে। তুগলক এই বাহিনীর সাথে ছিলেন, যদিও মুলতানি তার সর্বোচ্চ কমান্ড ধরে রেখেছিল। তেরোশো বিশ সালের জুলাই মাসে তার জেনারেল খসরু খানের ষড়যন্ত্রের ফলে মোবারক শাহকে হত্যা করা হয়, যিনি দিল্লির শাসক হন। তুগলক ছিলেন একজন গভর্নর যারা খসরু খানকে নতুন সুলতান হিসেবে স্বীকৃতি দিতে অস্বীকার করেন। তিনি খসরু খানের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেননি, কারণ দীপালপুরে তার দ্বারা পরিচালিত বাহিনী দিল্লিতে রাজকীয় সেনাবাহিনীকে মোকাবেলা করার মতো শক্তিশালী ছিল না। এদিকে তুগলকের পুত্র ফখরুদ্দিন জাউন, যিনি পরে মোহাম্মদ বিন তুগলক হিসেবে সিংহাসনে আরোহণ করেছিলেন, যিনি দিল্লির একজন উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন, তিনি খসরু খানকে সিংহাসনচ্যুত করার উদ্যোগ নেন। তিনি দিল্লিতে তার বন্ধুদের একটি গোপন বৈঠক ডেকেছিলেন এবং তারপর তার দূত আলী ইয়াদগিকে দীপালপুরে পাঠান এবং তার পিতার কাছে এই বিষয়ে সহায়তা চেয়েছিলেন। জবাবে তুগলক তাকে উচ্ছের গভর্নর বাহরাম আইবারের ছেলের সাথে দীপালপুরে আসতে বলেন, যিনি খসরু খানেরও বিরোধী ছিলেন। তদনুসারে ফখরুদ্দিন এবং তার সঙ্গীরা, যার মধ্যে কিছু কৃতদাস এবং চাকর ছিল, একদিন বিকেলে ঘোড়ায় চড়ে দীপালপুরের উদ্দেশ্যে দিল্লি ত্যাগ করেন। তুগলক তার অফিসার মোহাম্মদ সারটিয়াকে তার ছেলের জন্য নিরাপদ যাতায়াতের পথ নিশ্চিত করার জন্য দিল্লি দীপালপুর রুট সিরসা দুর্গের নিয়ন্ত্রণ নিতে পাঠান। খসরু খান ষড়যন্ত্রের কথা জানতে পেরে তার যুদ্ধমন্ত্রী শায়েস্তা খানকে ফখরুদ্দিনের খোঁজে পাঠান, কিন্তু শায়েস্তা খান বিদ্রোহীদের ধরতে পারেননি। দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা শুনলেন তেরোশো বিশ সালে কিভাবে খিলজি সালতানাতের পতন এবং খসরু খানের পতনের পর গিয়াসউদ্দিন তুগলক দিল্লির সালতানাতে তুগলক রাজবংশের প্রতিষ্ঠার সূচনা করেন। গিয়াসউদ্দিন তুগলকের এই তুগলক রাজবংশের প্রতিষ্ঠার ইতিহাসের দ্বিতীয় পর্ব শুনবার জন্য আপনাদের আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি।